দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আখতারুজ্জামান মিঠু। বন্ধুরা, আজকে আসছি আমি এই বিরামপুর উপজেলাধীন ঐতিহ্য মণ্ডপের মেলা। তো আজকে এই মেলাটি ঘুরে আপনাদের সবাইকে আমি দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক।
সপরিবারে কেউ যাচ্ছে পায়ে হেঁটে ক্ষেতের আইল ধরে, আবার পাকা রাস্তায় কেউ আসছে ভ্যানে চড়ে সদলে বলে। সবারই একই লক্ষ্য, মির্জাপুর গ্রামের এই মণ্ডপ মেলা। দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার মির্জাপুর গ্রামে অবস্থিত এই ঐতিহ্যবাহী মণ্ডপ মেলা। এই মেলাটি চৈত্র সংক্রান্তি উপলক্ষে প্রতি বছর আয়োজিত হয়। এটি প্রায় 311 বছরের পুরনো একটি ঐতিহ্যবাহী মেলা। মেলাটি ভৈরব রাজার সময় চালু হয়েছিল এবং তখন থেকে এটি স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। গ্রামের মাঠে বসেছে রঙিন মেলা। ছোট বড় সবাই আসছে খুশি মুখে। একপাশে গরম তেলে ভাজা হচ্ছে জিলেপি। মেলা মানেই মুখরোচক খাবার তৈরির নানা আয়োজন। এখানে ময়দা, চালের গুঁড়া, বেসনের ন্যায় তেলে ভাজা হচ্ছে মচমচে আড়াই পেঁচের জিলাপি। পেঁচালো মনের মানুষ আমাদের অপছন্দ হলেও পেঁচওয়ালা জিলাপি কিন্তু কম বেশি সবারই প্রিয়। রেসিপিটি সহজ হলেও আড়াই পেঁচের এই জিলাপি বানাতে দক্ষ হাতের মূল শিয়ানা লাগে। জিলেপি ভোজনরসিক বাঙালির প্রিয় মিষ্টান্নগুলোর একটি। মেলায় আসা মানুষের শুধু মনের খোরাক হলেই চলে না, রসনা মেটাতে নানা রকমের মুখরোচক মিঠাই মণ্ডপও চাই। মিষ্টির দোকানে শুধু জিলেপি নয়, কালোজাম, চমচম, রসগোল্লা সহ হরেক রকমের মিষ্টির সমাহার। স্বাদে গন্ধে চেহারায় এখানকার সব মিষ্টি মনোরোভা, দেখলেই জিভে জল আসে। মণ্ডপের এই মেলা প্রাঙ্গণে অনেকগুলো মিষ্টির দোকান আছে। ক্রেতারা এখানে মিষ্টি কেনেন দেখে শুনে পরখ করে। মির্জাপুর গ্রামের এই মণ্ডপ মেলা প্রথমে সনাতন ধর্মাবলম্বীর জন্য হলেও তা বর্তমানে সব ধর্মের মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তাই অনেকেই এই মেলা দেখতে আসে দূর দূরান্ত থেকে।
রং বেরঙের নকশি পাখাগুলো মন ভোলায় শিল্পের শোভায়। এই নকশি পাখা আমাদের গ্রামীণ ঐতিহ্য। বর্তমানে বৈদ্যুতিক পাখা থাকলেও নকশি পাখার জনপ্রিয়তা কমেনি এখনও। তাই ছোট বড় সবাই ভিড় জমাচ্ছে এই পাখার দোকানে, কিনছে নিজের পছন্দের পাখা। জিলেপি ও মিষ্টির পাশাপাশি অনেক সুস্বাদু দই পাওয়া যায় এই মেলায়। বেলা বাড়ার সাথে সাথে জমে উঠছে মেলা। এই অঞ্চলের প্রায় সব বয়সী মানুষই আসে এই প্রাণের মেলায়। কাঠ দিয়ে বানানো জিনিসেরও কমতি নেই এই মেলায়। কাঠ দিয়ে তৈরিকৃত খাট, পালঙ্ক সহ বিভিন্ন রকম ফার্নিচারও পাওয়া যায় এই মণ্ডপ মেলায়। মণ্ডপ মেলাকে ঘিরে প্রতি বছর জমে ওঠে ভক্তির স্রোত। দিনাজপুর ছাড়িয়ে পাশের জেলা উপজেলা থেকেও বহু সনাতন ধর্মাবলম্বী ছুটে আসেন এই মেলায়। মেলার ভিতরেই একপাশে বসেছে সনাতন ধর্মাবলম্বীর নানা ধর্মীয় উপকরণের দোকান। সারি সারি সিঁদুরের কৌটা, হাতে পরা শাখা, লাল রঙিন চুড়ি, সব মিলে যেন এক রঙিন পবিত্র আবহ। কেউ আসেন পরিবার নিয়ে, কেউ একা, কিন্তু সবার মনে একটাই আকাঙ্ক্ষা, শান্তি, পূর্ণ আর প্রার্থনার পরশ। আজ মেলার দিন, তাই মন্দিরেও জমেছে ভক্তদের ঢল। প্রত্যেকেই আসছে একটুখানি শান্তির আশায়, অন্তরে প্রার্থনা নিয়ে। ধূপের ধোঁয়ায় ধীরে ধীরে ঘুরে বেড়াচ্ছে বাতাসে, ঘণ্টার ধ্বনি ছড়িয়ে দিচ্ছে এক অলৌকিক আবহ, যেন চারপাশটাই পবিত্র হয়ে উঠেছে। মন্ত্র উচ্চারণের মাঝেই নিবেদন হচ্ছে ফুল, বেলপাতা আর গঙ্গার জল। এই সব দৃশ্য শুধু ধর্মীয় আচরণই নয়, এ যেন মনের গভীর থেকে উঠে আসা শ্রদ্ধা আর আত্মসমর্পণ। কারো চোখে জল, কারো মুখে নীরব প্রার্থনা। এই মন্দির যেন গ্রামের মানুষের আত্মার আশ্রয়স্থল, যেখানে তারা আসে হৃদয়ের সব কথা খুলে বলতে। এই পবিত্রতার মধ্যেই যেন লুকিয়ে আছে গ্রাম বাংলার আধ্যাত্মিক ঐতিহ্য। মণ্ডপ মেলাকে শুধু উৎসব নয়, এই ভক্তিপূর্ণ মিলনের রূপ দিয়েছে এই শিব মন্দির।
হর হর মহাদেব সদা শিবায় নমঃ। শিব শান্তায় কারণাত্রয় হেতবে গুরু চাসনম নিবেদয়ামি।
পরমাত্মা গতি শরণ সদা শিবায় নমঃ। হর হর মহাদেব নমঃ শিবায় নমঃ।
শিব মন্দিরের অভ্যন্তরে প্রবেশ করলেই চোখে পড়ে এক অপার্থিব প্রশান্তি। মন্দিরের এক কোণে নিঃশব্দে বসে আছে এক পুরোহিত। তার চারপাশে ধূপ, ফুল আর গঙ্গার জল, আর মুখে ধীরে ধীরে উচ্চারিত হচ্ছে পবিত্র মন্ত্র। ভক্তরা একে একে ঢুকছেন নতশিরে, যেন ঈশ্বরের সান্নিধ্য পৌঁছানোর এক গভীর চেষ্টা। সেই মন্ত্রের ধ্বনি যেন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে পুরো মন্দির জুড়ে, গায়ে গায়ে ছুঁয়ে যাচ্ছে প্রতিটি ভক্তকে। বাঁশির দোকানের সামনে দাঁড়ালেই কানে ভেসে আসে এক নরম সুর। বয়সী এক মানুষ বসে বাজাচ্ছেন মন ছোঁয়া বাঁশি। যেন শব্দ নয়, তার সুরে ফুটে উঠছে গ্রামের অতীত আর একফালি মায়াবী শূন্যতা। প্রতিটি মেলারই সবচেয়ে বড় আকর্ষণ নাগরদোলা। এই দোলার সঙ্গে মিশে আছে কম বেশি সবারই শৈশবের কিছু স্মৃতি। কেউ প্রথমবার উঠেছিল বাবার কোল থেকে, কেউ বা আবার ভয় পেয়ে দু চোখ বন্ধ করে রেখেছিল। এই ঘূর্ণিতে শুধু মানুষ নয়, ফিরে আসে হারিয়ে যাওয়া সময়ও। ঝাল ঝাল খাবারের অভাব নেই এই মেলায়। এখানটাতে পেঁয়াজু, সিঙ্গাড়া, ফুচকা সহ নানান খাবারের পসরা সাজিয়ে বসেছে দোকানি। ছোটদের পাক খাওয়ার দারুণ যন্ত্র এই চরকি, এ যেন খুদে সৌরজগৎ। হার ফ্যাশনের চেন, চুড়ি, ফিতা কিংবা দুল, সাজসজ্জার কোনো কিছুরই যেন কমতি নেই এখানে। মেলা আসলে বিকি কেনার স্বপ্নপুরী। মকামতো শখের জিনিস যেমন কেনা যায়, লুটিয়ে নেওয়া যায় দেখার মজা। বিখ্যাত টমটম গাড়ি চালালেই ঢোল বাজে। ছোটদের জন্য মেলা আসলে সব পেয়েছির রাজ্য। মেলায় মেলে এমন সব মজার মজার খেলনা, বাজারে যেগুলো পাওয়া যায় না পরে। কি বড় কি ছোট, মেলা সবাইকে দেয় পছন্দের জিনিস কেনার অভানিত খুশি। দেখা, শোনা, খাওয়া সব কিছুরই সুখ। মেলার কাঠের এই ছোট্ট ট্রাকটা যেন একটা চলন্ত স্মৃতি। রঙিন এই খেলনাটি অনেকের শৈশবের সঙ্গী। একটা সময় যেটা হাতে পেলে মনে হতো পুরো দুনিয়াটাই হয়তো এর ভিতরে।
মাটির তৈরিকৃত খেলনার অভাব নেই এই মেলায়। ছোটদের জন্য বাহারি হাঁড়ি-খুঁড়ি, কোথাও মাটির, কোথাও আবার অ্যালুমিনিয়ামের। ছোট ছোট এই হাঁড়ি-খুঁড়িতে দারুণ জমবে ছোটদের চড়ুই ভাতি। বড়দের শখের জিনিসের কম নেই এই মেলায়। ঘড়িও আছে, চশমাও আছে। কেউ বা রঙে বেরঙের বেলুন নিয়ে খেলতে ব্যস্ত, আবার কেউ বাজাচ্ছে বাঁশি। কাগজের ফুল, কাপড়ের ফুল, রংবাহারি ফুলেরা মন কাড়ে ছোট বড় সবার। যেমন রং তেমনি নকশা, দারুণ মনোরোভা। মেলার এক কোণে সাজানো লোহার তৈরি দা বটি আর কাস্তের দোকান। চোখে পড়ে মজবুত হাতের নিখুঁত কাজ, শুধু দেখলেই বোঝা যায় এতে আছে অভিজ্ঞতার ছাপ। এসব সরঞ্জাম আজও গ্রামের মানুষের দৈনন্দিন জীবনের নির্ভরতার প্রতীক। বাঁশ দিয়ে তৈরি চালা, টোপা, কুলা, ডালির দোকান। মেলায় এসব যেন এক চিলতে চেনা ছবি। কারিগরের হাতে গড়া প্রতিটি জিনিসে ফুটে আছে মাটির কাছের জীবন আর টিকে থাকার এক শান্ত সৌন্দর্য। আজও গ্রাম বাংলার ঘরে ঘরে এসব ব্যবহার হয়। মেলার ভিড়ের ভিতরেই এক পাশে পসরা সাজিয়ে বসেছে মিষ্টি আলুর দোকান। টাটকা কাঁচা আলু দেখে কেউ হাত দিয়ে যাচাই করছে, কেউ দরদাম করে নিচ্ছে নিজের মতো। এমন দৃশ্য মেলায় নতুন কিছু না, গ্রামের মাটির গন্ধে মেশানো এক চিরচেনা ছবি। রোদে পুড়ছে মেলার মাঠ, গরমে ক্লান্ত মুখগুলো একটু শান্তি খোঁজে। এমন সময় একপাশে বানানো হচ্ছে কাঁচা লেবুর শরবত। ঠান্ডায় এক গ্লাস শরবতেই যেন মিলছে তৃষ্ণার স্বস্তি আর একটুখানি প্রশান্তি। লুকায়িত জীবনের সংস্কৃতির পিদিমে মেলা আসলে ঐতিহ্যের সলতে। সেই ঐতিহ্যের কত কথায় দারুণ মুখর মির্জাপুর গ্রামের এই মণ্ডপ মেলা। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।